সেখানে আসার পরে অ্যাপ্লিকেশনটি সাবমিট করার জন্য application form click here to apply online, এখানে ক্লিক করলে সার্কুলার ভিতরে যতগুলো পদ রয়েছে আমাদের সামনে ওপেন হয়ে যাবে। সিম্পলি যে পদটিতে আবেদন করতে চাই নেক্সটে দিলেই আবেদন ফর্মটি আমাদের সামনে ওপেন হয়ে যাবে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। সো নতুন ভিডিওতে নতুন করে আরও একটি সরকারি চাকরির সার্কুলার নিয়ে এসেছি আপনাদের জন্য, যেটা হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হচ্ছে টোটাল 4টি ক্যাটাগরিতে 27টি পদে লোক নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ এই সার্কুলারের ক্ষেত্রে আবেদন করতে পারবেন। পাশাপাশি আরও বলা হয়েছে এসএসসি পাস থেকে শুরু করে এসএসসি, এইচএসসি, স্নাতক, মাস্টার্স ডিগ্রি পাশে আবেদন করা যাবে। সো এই ভিডিওটির মাধ্যমে নতুন এই সার্কুলারটি সম্পর্কে আমরা বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কী কী প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, সম্পূর্ণ প্রসেসিংটা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে জানতে পারবেন। পাশাপাশি নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সেখানে দেখতেই পারছেন আপনাদের বোঝার সুবিধার্থে আমি সার্কুলারটি ওপেন করে রেখেছি। কোন কোন পদে কতজন লোক নিয়োগ দেওয়া হবে আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করব। যেমন 1 নম্বর রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যেখানে 4 জন লোককে নিয়োগ দেওয়া হবে। 13তম গ্রেডে 26,590 টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে স্নাতক সমানের ডিগ্রি পাশ থাকতে হবে, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে, ষাটলিপি লিখনে ইংরেজিতে 70 শব্দ, বাংলায় 45 শব্দ, মুদ্রাক্ষরে বাংলায় 50 শব্দ, ইংরেজিতে 30 শব্দ এবং ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বর রয়েছে কম্পিউটার অপারেটর, 2 জন লোককে নিয়োগ দেওয়া হবে। 13তম গ্রেডে 26,590 টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দ সহ সংশ্লিষ্ট বিষয়ে টেস্টে উত্তীর্ণ থাকতে হবে। এবং 3 নম্বর রয়েছে অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 9 জন লোককে নিয়োগ দেওয়া হবে। 16তম গ্রেডে 22,490 টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দ লেখার এক্সপার্ট থাকতে হবে। সর্বশেষ 4 নম্বর রয়েছে অফিস সহায়ক, 12 জন লোককে নিয়োগ দেওয়া হবে। এখানে 20তম গ্রেডে 20,010 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এসএসসি সমমানের পাশ থাকলেই কিন্তু আবেদন করা যাবে। আবেদনকারী বয়সটি যেভাবে হিসাব করা হবে এখানে উল্লেখ করা হয়েছে 13ই ফেব্রুয়ারি 2025 তারিখ অনুযায়ী প্রার্থীর বয়স মিনিমাম 18 থেকে সর্বোচ্চ 32 বছর বয়সের ভিতর হতে হবে। তবে 1 নম্বর ও 3 নম্বর ক্রমিক পদের জন্য বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। যেমনটি বলেছিলাম, সম্পূর্ণ আবেদনটি অনলাইনের মাধ্যমে সাবমিট করতে পারবেন। অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করা শুরু হয়েছে 13ই ফেব্রুয়ারি 2025 তারিখ সকাল 10টা থেকে। আবেদনের প্রক্রিয়াটি চলমান থাকবে 12ই মার্চ 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত সময় দেওয়া হবে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য। কীভাবে আবেদনটি সাবমিট করতে হবে এই প্রসেসিংটা আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখে নিব। তো আবেদনটি সাবমিট করার পরে আমাদেরকে অবশ্যই অ্যাপ্লিকেশন ফি হিসাবে কিছু টাকা জমা দিতে হবে। 1 নম্বর থেকে শুরু করে 3 নম্বর পদে যারা আবেদন করবেন তাদের জন্য 112 টাকা এবং 4 নম্বর পদে যারা আবেদন করবেন তাদের জন্য 56 টাকা। টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে আবেদনটি সাবমিট করার 72 ঘন্টার ভিতরে এই পেমেন্টটি কমপ্লিট করে দিতে হবে। সো চলুন দেখে নিয়ে যাক কীভাবে আমাদের আবেদনটি সাবমিট করতে হবে। প্রথমত অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য আপনাকে এই পেজটিতে আসতে হবে। এখানে আসার জন্য আপনি চলে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখানে লিঙ্ক দেওয়া রয়েছে, ওই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনি এখানে চলে আসতে পারবেন। সেখানে আসার পরে অ্যাপ্লিকেশনটি সাবমিট করার জন্য application form click here to apply online এখানে ক্লিক করলে সার্কুলার ভিতরে যতগুলো পদ রয়েছে আমাদের সামনে ওপেন হয়ে যাবে। সিম্পলি যে পদটিতে আবেদন করতে চাই নেক্সটে দিলেই আবেদন ফর্মটি আমাদের সামনে ওপেন হয়ে যাবে। সো দেখতেই পাচ্ছেন আমাদের সামনে আবেদন ফর্মটি চলে আসছে। আবেদন ফর্মটি আমাদেরকে সার্টিফিকেটের সাথে মিল রেখে পূরণ করে তারপরে সাবমিট করে দিতে হবে। এবং আবেদনটি সাবমিট করে যদি আমরা পেমেন্টটি কমপ্লিট করে দিই তাহলেই সম্পূর্ণরূপে আবেদনটি সাবমিট করা হয়ে যাবে। সো আশা করি আপনারা আপনাদের আবেদনটি খুব সহজেই সাবমিট করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। সো আজকের ভিডিও এই পর্যন্ত, কি আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।